হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওগুলোর মধ্যে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, হ্যাঁ, আসলে নিজেই ইন্সপিরেশন পাই ভিডিও করার জন্য। সো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা শহরে ইদানিং অ্যাক্সিডেন্টগুলো কেন হচ্ছে বা করণীয় কি আমাদের। গতকালকে একটা ভিডিও দেখলাম যে সিএনজি ছেঁচড়ায় নিয়ে যাইতাছে একটা ইয়েরে, মানে বাইক রে, হ্যাঁ, ছেঁচড়ায় নেই, লিটারেলি ছেঁচড়ায় নিয়ে যাইতাছে। বাইকারটা সিএনজির সাথে বাইজা ছিল, এরকম একটা অবস্থা। তারপরে তার আগে দেখলাম হচ্ছে একটা পুলিশ ভাইয়ের পুলিশ ভাইয়ের অ্যাক্সিডেন্ট অটোরিকশার জন্য। তো এইটা নিয়েই মূলত হচ্ছে আলাপ করব। তো আমাদের মূল বিষয় হচ্ছে হলো ঢাকা শহরের রাস্তায় এখন বর্তমানে অটোরিকশার পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, হিউজ, যেটা কন্ট্রোল করার জন্য প্রশাসনও হিমশিম খেয়ে যাচ্ছে। এই অটোরিকশাগুলো সর্বপ্রথম হচ্ছে বন্ধ করতে হইব, হ্যাঁ। তারপর হচ্ছে অটোরিকশা অটোরিকশা বন্ধ না করলেও তাদের যে বেপরোয়া গতি, ও মাই গড, এদের এদের গতি অনুযায়ী এদের ব্রেক নাই এক কথায় এদের। এখন এইটা গেল এইটা গেল একটা বিষয়। তারপর হচ্ছে উল্টা দিক থেকে আসা, হ্যাঁ, এটা বাইক বলেন মানে বলতেও ঘৃণা করে এইগুলারে, হ্যাঁ। অটো অটো রিক্সা তো উল্টা আসেই, আর তার থেকে বড় বিষয় হচ্ছে বাইকারগুলো কিভাবে যে উল্টা আসে, সামান্য একটু রাস্তায় একটু ঘুরে যাইব না, হ্যাঁ। তো এই উল্টা দিক থেকে আসা ভেহিকেলগুলা এইগুলা বন্ধ করতে হবে, এগুলোও অ্যাক্সিডেন্টের আরেকটা মূল কারণ। আর যেখানে সেখানে you turn, এই ইউটার্নটার মধ্যে মানে কি বলুম যে ইউটার্নটার মধ্যেই এরা কি করে, কিচ্ছু দেখে না, হ্যাঁ, কিচ্ছু দেখে না, ঠাস করে ওইটা দেওয়া বৈশা থাকে, এরকম একটা অবস্থা। আচ্ছা, এইগুলো তো গেল। আবার কিছু কিছু আছে পথচারী, এগুলো হচ্ছে বাংলার শেষ নবাব এক কথায়, এদের মতো নবাব নাই। মোবাইল টিপতে টিপতে রাস্তা পার হইব, তারপরে আপনার যেদিক দিয়ে রাস্তা পার হইব তার উল্টা দিকে চায়া থাকবো, মানে গাড়ি আসে ওর দিক থেকে, ও ওই দিক থেকে না তাকায়া উল্টা দিকে চায়া থাকে, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ। তো এই এই এইগুলো আসলে বন্ধ করতে হবে। আগে মান আমার মনে হয় কি বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই রাস্তা কিভাবে পার হইতে হয় একটা মোড়ে অথবা জেব্রা ক্রসিংয়ে অথবা বাসের থেকে নেমে রাস্তা কিভাবে পার হতে হয় এটা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই জানে না। এইটা জানানো উচিত, এটা কাউন্সিলিং করা উচিত সরকারের পক্ষ থেকে, এটা আমি মনে করি। কারণ হচ্ছে আমি যদি, আপনি যদি এই পাশ দিয়ে যান, আমি ধরলাম এই পাশ দিয়ে যাব, আমি এদিক দিয়ে পার হব, আমার দেখতে হবে এই গাড়িটা কোত্থেকে আসতেছে, হ্যাঁ, তা না করে সে উল্টা দিকে তাকায় থাকে, অন্য মনস্ক হয়ে রাস্তা পার হয়। হ্যাঁ, এইটা এইটাও একটা অ্যাক্সিডেন্টের দিক। আর একটা দিক হচ্ছে আমাদের বাস, লেগুনা, এগুলা কি করে রাস্তার মাঝখানে যেইখানে সেইখানে যেইখানে সেইখানে মানে লিটারেলি তারা যাত্রী উঠাইতাছে, নামাইতাছে। হ্যাঁ, তো এই এই কয়েকটা দিক আমার জানা মতে বা আমার দেখা মতে, হ্যাঁ, এই কয়েকটা দিক যদি আমরা নিজেরাই চেঞ্জ করতে পারি, ঢাকা শহরে অ্যাক্সিডেন্টটা কম হবে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হেলমেট পরে বাইক চালাবেন। টাটা।